কর্মপরিবেশ আরও নিরাপদ। নিরাপদ কর্মপরিবেশের গুরুত্ব ও সুরক্ষা। চার, নিরাপদ কর্মপরিবেশের গুরুত্ব। কোনো ব্যবসায়িক উদ্যোগের দীর্ঘমেয়াদী সাফল্য নির্ভর করে কর্মপরিবেশের নিরাপত্তা উপর। নিরাপদ পরিবেশ মানে কর্মীরা শারীরিক ও মানসিকভাবে নিরাপদ বোধ করছে। উদাহরণস্বরূপ, একটি উৎপাদন ইউনিটের সঠিক যন্ত্রপাতি ব্যবহার ও সেফটি গিয়ার পরিধান নিশ্চিত করা হলে দুর্ঘটনার ঝুঁকি অনেক কমে যায়। শুধু শারীরিক নিরাপত্তাই নয়, মানসিক নিরাপত্তাও জরুরি। কর্মীরা যদি নিজেদের মতামত বা সমস্যার কথা বলতে ভয় পান, তবে ব্যবসার উদ্ভাবনী শক্তি হ্রাস পায়। উদ্যোক্তাদের উচিত একটি খোলা ও সহায়ক পরিবেশ তৈরি করা, যেখানে সবাই নিরাপদ বোধ করবে। ট্রেনিংয়ে আমরা শিখব কিভাবে নিয়মিত নিরাপত্তা চেক, ফায়ার এক্সিট পরিকল্পনা এবং হেলথ প্রোটোকল অনুসরণ করে কর্মপরিবেশ উন্নত করা যায়। এছাড়া মানসিক চাপ কমানোর জন্য স্ট্রেস ম্যানেজমেন্ট, সুপারভাইজার ও সহকর্মীদের সঙ্গে খোলামেলা আলোচনা অন্তর্ভুক্ত করা জরুরি। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরও সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। নিরাপদ কর্মপরিবেশ শুধু দুর্ঘটনা কমায় না, এটি কর্মীদের আস্থা এবং উৎপাদনশীলতাও বৃদ্ধি করে। ঝুঁকি শনাক্তকরণ। নিরাপদ কর্মপরিবেশ তৈরির প্রথম ধাপ হল ঝুঁকি শনাক্তকরণ। আপনার ব্যবসায়িক স্থানের সব ধরনের ঝুঁকি চিহ্নিত করতে হবে, শারীরিক, প্রযুক্তিগত, প্রক্রিয়াগত। উদাহরণস্বরূপ, গুদামঘরে স্লিপ ফল ঝুঁকি আছে কি না, মেশিন ঠিকভাবে কাজ করছে কি না, কম্পিউটার ব্যবহাররত কর্মীরা কি আরামদায়ক চেয়ারে বসে কাজ করছে কি না, সবকিছু মূল্যায়ন করা জরুরি। ঝুঁকি শনাক্তকরণের জন্য চেকলিস্ট তৈরি করুন এবং তা নিয়মিত আপডেট করুন। চেকলিস্টে থাকতে পারে ফায়ার এক্সিট, বৈদ্যুতিক তারের অবস্থান, মেশিনের রক্ষণাবেক্ষণ, স্বাস্থ্য সুরক্ষা সরঞ্জাম। ঝুঁকি চিহ্নিত হলে তা কমানোর ব্যবস্থা নিতে হবে। ট্রেনিংয়ে আমরা শিখব কিভাবে ঝুঁকি মূল্যায়ন রিপোর্ট তৈরি ও পর্যবেক্ষণ করতে হয়। কর্মীদের সচেতন করা গুরুত্বপূর্ণ। যখন সবাই ঝুঁকির দিকে নজর রাখবে, ছোট সমস্যাগুলোও বড় দুর্ঘটনার আগেই সমাধান করা সম্ভব হবে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়।
সুরক্ষা প্রোটোকল ও নিয়মাবলী। নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করতে প্রয়োজন সঠিক সুরক্ষা প্রোটোকল। এটি মানে প্রতিটি কর্মী জানে কিভাবে যন্ত্রপাতি ব্যবহার করতে হবে, কোথায় ফায়ার এক্সিট, জরুরি পরিস্থিতিতে কি করতে হবে। উদাহরণস্বরূপ, একটি ফ্যাক্টরিতে প্রতিটি কর্মীকে পিপিই, হেলমেট, গ্লাভস, বুট ব্যবহার করা বাধ্যতামূলক করা যেতে পারে। নিয়মাবলী কেবল তৈরি করলেই হবে না, কর্মীদের তা জানানো জরুরি। ট্রেনিংয়ে শেখানো হবে কিভাবে নিয়মিত ড্রিল, নিরাপত্তা সাইন এবং নির্দেশিকা ব্যবহার করে কর্মীদের সচেতন করা যায়। সুরক্ষা প্রোটোকল শুধু দুর্ঘটনা প্রতিরোধ করে না, এটি কর্মীদের আস্থা বৃদ্ধি করে এবং কাজের মান উন্নত করে। উদ্যোক্তাদের উচিত নিয়মিত ফিডব্যাক নিয়ে প্রোটোকল আপডেট করা। কর্মপরিবেশের নিরাপত্তা ও প্রস্তুতি। জরুরি পরিস্থিতিতে প্রস্তুতি। কর্মপরিবেশে দুর্ঘটনা বা জরুরি পরিস্থিতি কখনও ঘটতে পারে, তাই সব কর্মীকে প্রস্তুত রাখা জরুরি। আগুন, বৈদ্যুতিক দুর্ঘটনা বা প্রাকৃতিক বিপদের ক্ষেত্রে কিভাবে সঠিকভাবে প্রতিক্রিয়া জানাতে হবে তা ট্রেনিংয়ে শেখানো হয়। উদাহরণস্বরূপ, ফায়ার এক্সিট এবং জরুরি সরঞ্জাম সম্পর্কে সচেতনতা থাকা মানে বিপদের সময় দ্রুত নিরাপদ স্থানে পৌঁছানো। প্রতিটি বিভাগে ফায়ার এক্সারসাইজ, ফার্স্ট এইড ও ইভাকুয়েশন ড্রিল করা জরুরি। উদ্যোক্তাদের উচিত কর্মীদের নিয়মিত প্রশিক্ষণ দেওয়া এবং তাদের দক্ষতা যাচাই করা। প্রস্তুতি শুধুমাত্র শারীরিক নিরাপত্তার জন্য নয়, মানসিক শান্তি ও আস্থার জন্য গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য সচেতনতা। কর্মীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে অগ্রাধিকার দিতে হবে। নিয়মিত স্বাস্থ্য চেকআপ, পর্যাপ্ত বিশ্রাম, সঠিক খাবার এবং স্ট্রেস ম্যানেজমেন্ট কর্মক্ষমতা বাড়ায়। উদাহরণস্বরূপ, দীর্ঘ সময় কম্পিউটার ব্যবহারের ফলে চোখ ও পিঠের সমস্যা হতে পারে, তাই অফিসে এরগোনমিক চেয়ার এবং পর্যায়ক্রমে বিরতি নিশ্চিত করা প্রয়োজন। উদ্যোক্তাদের উচিত স্বাস্থ্য সচেতন কার্যক্রম যেমন যোগব্যায়াম, মেডিটেশন বা হেলথ সেশন অন্তর্ভুক্ত করা। স্বাস্থ্য সচেতন কর্মী নিরাপদ ও উৎপাদনশীল পরিবেশ নিশ্চিত করে। মানসিক নিরাপত্তা ও সহায়ক পরিবেশ। কর্মীদের মানসিক নিরাপত্তা নিশ্চিত করা সমান গুরুত্বপূর্ণ। যারা নিজের মতামত প্রকাশ করতে পারে, তারা নতুন উদ্ভাবনী ধারণা নিয়ে আসে। উদ্যোক্তাদের উচিত খোলা আলোচনার পরিবেশ তৈরি করা, যেখানে কারো কথা অবমূল্যায়ন করা হয় না। ট্রেনিংয়ে শেখানো হয় কিভাবে নিয়মিত টিম মিটিং এবং ফিডব্যাক সেশন কর্মীদের মানসিক নিরাপত্তা বাড়ায়। সঠিক প্রশিক্ষণ। কর্মীদের দক্ষতা বৃদ্ধির জন্য নিয়মিত প্রশিক্ষণ দেওয়া অপরিহার্য। এটি দুর্ঘটনা কমায় এবং কর্মক্ষমতা বাড়ায়। উদাহরণস্বরূপ, যন্ত্রপাতি পরিচালনার সঠিক প্রশিক্ষণ দুর্ঘটনা কমায়। উদ্যোক্তাদের উচিত প্রশিক্ষণ সেশন রেকর্ড রাখা এবং নতুন কর্মীদের জন্য ওরিয়েন্টেশন প্রোগ্রাম চালানো।
সঠিক সরঞ্জাম ব্যবহার। প্রতিটি কর্মীকে সঠিক সরঞ্জাম ব্যবহার শেখানো জরুরি। পিপিই, মেশিন, কম্পিউটার সবকিছু সঠিকভাবে ব্যবহার করলে দুর্ঘটনা কমে। উদ্যোক্তাদের উচিত নিয়মিত সরঞ্জামের অবস্থা পরীক্ষা করা। নিরাপত্তা চেকলিস্ট এবং রিপোর্টিং। নিয়মিত নিরাপত্তা চেকলিস্ট তৈরি করা এবং রিপোর্টিং সিস্টেম চালু করা কর্মপরিবেশকে নিরাপদ রাখে। উদাহরণস্বরূপ, গুদাম, অফিস এবং উৎপাদন ইউনিট নিয়মিত চেক করা। কর্মীরা যে কোনো ঝুঁকির রিপোর্ট করতে পারবে। প্রয়োজনীয় সাইন এবং নির্দেশিকা। সঠিক সাইন এবং নির্দেশিকা থাকা জরুরি। আগুনের এক্সিট, বৈদ্যুতিক ঝুঁকি এবং জরুরি সরঞ্জাম সঠিকভাবে চিহ্নিত করলে দুর্ঘটনা কমে। নিয়মিত মনিটরিং। নিরাপত্তা নিশ্চিত করতে নিয়মিত মনিটরিং করা জরুরি। উদ্যোক্তারা নির্দিষ্ট সময় অন্তর কর্মপরিবেশ পর্যবেক্ষণ করবেন। এটি ঝুঁকি কমায় এবং কর্মীদের সচেতন রাখে। ত্রুটিপূর্ণ যন্ত্রপাতি প্রতিস্থাপন। যন্ত্রপাতি ত্রুটিপূর্ণ হলে তা দ্রুত মেরামত বা প্রতিস্থাপন করা জরুরি। এটি দুর্ঘটনা কমায় এবং উৎপাদন অব্যাহত রাখে। অগ্নি নিরাপত্তা। ফায়ার এক্সিট, ফায়ার এক্সটিংগুইশার এবং ড্রিল প্রয়োজনীয়। কর্মীরা জানে কিভাবে আগুনের পরিস্থিতি মোকাবেলা করতে হবে। ইলেকট্রিক্যাল নিরাপত্তা। ইলেকট্রিক্যাল তার, সুইচ এবং যন্ত্রপাতি নিয়মিত পরীক্ষা করা জরুরি। বৈদ্যুতিক দুর্ঘটনা কমানো যায়। প্রাথমিক চিকিৎসা ও ফার্স্ট এইড। প্রতিটি ইউনিটে ফার্স্ট এইড কিট থাকা এবং কর্মীরা তা ব্যবহার করতে জানবে। জরুরি অবস্থায় তা জীবন বাঁচায়। কর্মীদের সচেতনতা বৃদ্ধি। নিয়মিত ওয়ার্কশপ এবং সেমিনার দিয়ে কর্মীদের নিরাপত্তা সম্পর্কে সচেতন করা। এটি দুর্ঘটনা কমায়। দলগত নিরাপত্তা। কর্মীরা একে অপরকে নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করবে। দলগত সচেতনতা কর্মপরিবেশকে আরও নিরাপদ করে। মানসিক চাপ কমানো। Stress management session, break time এবং মানসিক সহায়তা কর্মীদের উৎপাদনশীল রাখে। পরিবেশগত স্বাস্থ্য। পরিষ্কার পরিচ্ছন্নতা, বায়ুচলাচল এবং আলো ঠিক রাখা কর্মপরিবেশকে নিরাপদ করে। নিয়মিত রিভিউ ও আপডেট। নিরাপত্তা নীতি ও প্রোটোকল নিয়মিত পর্যালোচনা এবং আপডেট করা জরুরি। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়।
প্রেরণা ও উদ্দীপনা। কর্মীদের নিরাপদ কাজ করার জন্য পুরস্কার এবং স্বীকৃতি দেওয়া। এটি সৎ ও সতর্ক আচরণ বাড়ায়। প্রযুক্তি ব্যবহার। সিসিটিভি, অ্যালার্ম এবং সেন্সর দিয়ে ঝুঁকি কমানো যায়। নিয়মিত যোগাযোগ। নিয়মিত টিম মিটিং এবং নিরাপত্তা রিপোর্ট কর্মীদের সচেতন রাখে। শৃঙ্খলাবদ্ধ আচরণ। নিয়ম মেনে চলা এবং শৃঙ্খলাবদ্ধতা বজায় রাখা নিরাপত্তা নিশ্চিত করে। সমন্বয় ও নেতৃত্ব। উদ্যোক্তা নিজে উদাহরণ দেখিয়ে এবং নেতৃত্ব দিয়ে কর্মপরিবেশকে নিরাপদ রাখে। এটি দীর্ঘমেয়াদে ব্যবসার সাফল্য নিশ্চিত করে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন, আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।